রাতের বেলা হঠাৎ করে দেখি বৃষ্টি চলে এসেছে। আমি আবার একটু ভিডিও নিয়ে নিলাম, সাথে বিদ্যুৎ চমকাচ্ছিল, একটু ভয়ও লাগতেছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঢাকা শহরে বৃষ্টি হইতে না হইতে একদম রাস্তাঘাট একদম পানিতে ভরে যায়। আর ওই পাশের রোডে দেখেন কি অবস্থা, পানি হয়ে একদম রাস্তাটা ভরে গিয়েছে। কিন্তু আমাদের এই গলিতে সেরকম পানি জমে না। বৃষ্টি হইলে একদম ভিজতে ইচ্ছা করে, কিন্তু ঢাকা শহরে তো সে উপায়ও নাই। আর এটা ছিল পরের দিন। পরের দিন আমি একটু হচ্ছে মুরগির চামড়া রান্না করতেছিলাম। এটা হচ্ছে প্যারেল মুরগির চামড়া, এটা শক্ত, অনেক সময় ধরে রান্না করতেছিলাম। আর এটা রান্না করতে অনেকটাই সময় লাগে। এই চামড়া থেকে অনেকটাই তেল বের হয়, তেল কম দিয়েছি তারপরে অনেকটা তেল দেখা যাচ্ছে। আর এ আমি একটু হচ্ছে আলু দিয়েছি, কারণ অনেকটা তেল উঠে গিয়েছে, এত তেল খেতে ভালো লাগবে না। আর যদি আলু দিই অনেকটা তেল কেটে যাবে। দেখেন কতটা তেল উপরে উঠে গিয়েছে। আমার আবার মাংসের মধ্যে একটু আলু খেতে বেশি ভালো লাগে, যে কোনো মাংস রান্না হোক না কেন আমি একটু আমার জন্য আলু দেই। আর হচ্ছে নোয়ার পাপা সেরকম আলু খেতে চায় না, কিন্তু আমি দিই, আমার আলুটা খুব ভালো লাগে। আর এই যে আলুটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। আর এটা তো এমনিতেই শক্ত, অনেকক্ষণ ধরে রান্না করতে হয়। আমি আস্তে জালে অনেকক্ষণ সময় নিয়ে এই চামড়া ভুনাটা করেছি। এই যে আমার চামড়া ভুনার ফাইনাল লুক। অনেকে চামড়া খায় না, আবার অনেকে চামড়া খেতে অনেক পছন্দ করে। আমারও ভালো লাগে চামড়া খেতে। কারা কারা চামড়া খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমি একটু কাজ করতেছিলাম, সকাল সকাল রান্না শেষ করে আমি হচ্ছে এই কাজগুলো শুরু করে দিয়েছি। আজকে রান্নার কোনো ভিডিও নেই নাই। আর এই যে দেখেন এই এত ময়লা হয়, মানে ও এত উপরেতে কেমনে ময়লা আসে আল্লাহ জানে। প্রতিদিন একটু পরিষ্কার করা হয়, তারপরে ময়লা আসে। অনেকে বলে যে ঢাকা শহরে থাকে, ঢাকা শহরে কী কাজ থাকে, আমরা শুয়ে বসে থাকি। আসলে যারা বাসা বাড়িতে থাকে আমার মনে হয় তাদের একটু বেশিই কাজ থাকে। কারণ এই দেখেন এই ফার্নিচারগুলা রেগুলার না মুছলে ধুলা বালি পড়ে যায়। গ্রামে তো সেরকম অত ধুলাও দেখা যায় না, কিন্তু হচ্ছে শহরে বাড়িতে দেখা যায় যে অনেকটাই ধুলা হয়ে যায়। গ্রামে দেখা যায় যে একদিন ঘর মুছলে আর দুই দিন না ঘর মুছলেও কোনো সমস্যা হয় না, কিন্তু শহরের বাড়িতে প্রতিদিন ঘর মুছতেই হয়, কারণ দেখা যায় যে কেউ না কেউ আসতেই থাকে। আর এই দেখেন আমার বুড়িটা আমার সাথে কাজ করতেছে। আমার বুড়িটাও হচ্ছে এই যে দেখেন মামামের সাথে একটু পরিষ্কার করে দিচ্ছে। আমাকে বলতেছে, আমি বললাম ধরো একটু তুমি পরিষ্কার করো। আমাকে বলছে পরিষ্কার, আমি বললাম হ্যাঁ পরিষ্কার করো। সে আমার সাথে আমি যতক্ষণ কাজ করতেছিলাম ততক্ষণ আমার পিছে পিছে করতেছিল। আর এই যে এত কাজ করার পরে বাচ্চা একটা সামলাইতে হয়, ছোট বাচ্চাকে নিয়ে একা রাখতে হয়, সব কিছু তো একাই করতে হয়। তারপরেও হচ্ছে অনেকে বলবে যে না ঢাকায় থাকলে তাদের কোনো কাজ থাকে না, ঢাকার মানুষ নাকি খায় আর ঘুমায় আর তাদের কোনো কাজ থাকে না। কিন্তু দেখেন এই যে একটা সংসারে কত কাজ থাকে, ঘর বাড়ি গোছানো থেকে শুরু করে রান্না বাড়ি থেকে শুরু করে একটা বাচ্চা সব কিছুই একা হাতে সামলাইতে হয়। কিন্তু গ্রামের বাড়িতে দেখা যায় যে অনেকেই থাকে, কেউ না কেউ কাজে হেল্প করে, কিন্তু শহরের বাড়িতে কিন্তু সেরকম কোনো লোক থাকে না। আর আমার কোনো হেল্পিং হ্যান্ডও নাই যে সে হেল্প করবে। আর আমার হচ্ছে হেল্পিং হ্যান্ডের কাজ একদম ভালো লাগে না, এই জন্য আমি হচ্ছে কোনো হেল্পিং হ্যান্ড রাখি না। আর এখনও আল্লাহর রহমতে আমরা সুস্থ আছি, হেল্পিং হ্যান্ডের দরকার হয় না, কারণ সামান্য এই কাজের জন্য হেল্পিং হ্যান্ডের দরকার হয় না। অনেকে এসে বলবে যে গ্রামের অনেক কাজ থাকে, হ্যাঁ গ্রামের কাজ থাকে, মানে যখন হচ্ছে ধান ওঠে বা অন্যান্য কোনো ফসল ওঠে তখন কাজ থাকে। কিন্তু এই যে দেখেন ঢাকা শহরে যারা থাকে বা বাসায় যারা থাকে তাদের প্রতিদিন এরকম কাজ থাকেই, মানে ঘর মোছা থেকে শুরু করে প্রতিদিন ঘর মুছতেই হয়, এই যে ফার্নিচারগুলো মুছতে হয়, সব কিছুই কিন্তু নিজের হাতেই করতে হয়, একা বাচ্চাকে রেখে সব কিছুই করতে হয়। আল্লাহর কাছে অশেষ রহমত যে নোয়ার পাপার মতো একটা ভালো হাজব্যান্ড পেয়েছি, কারণ নোয়ার পাপা অনেকটা হেল্পফুল, সে আমাকে অনেক কাজে হেল্প করে। আর এই যে ফুলগুলো আমি আগেই পরিষ্কার করে রেখেছিলাম, আবার নতুন করে হচ্ছে একটু হালকা ময়লা পরিষ্কার করে ফেললাম। আর নোয়ার বাবা কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করে, এখন একটু সময় কম পায়, কিন্তু যতটুকু পায় তারপরেও এসে আমার কাজে হেল্প করবে। আর এই যে এগুলো সব গোছানো নোয়ার পাপাই গুছিয়ে রাখে। নোয়ার বাবা একটু ফিটফাট থাকা পছন্দ করে। আমি যে এগুলো হচ্ছে পরিষ্কার করে রাখলাম, তারপরে এসে বলবে যে হচ্ছে এটা এখানে রাখা হয় না, ওটা ওখানে রাখা না, ও আবার একটু ভালো করে সুন্দর করে পরে রেখে দিবে। আর এই যে আমার এগুলো মোছামুছি কাজ শেষ করে তারপরে হচ্ছে আমি ওয়াশিং মেশিনে কিছু কাপড় চোপড় দিয়েছি, সেগুলো হচ্ছে হইতে আছে। আমি হচ্ছে এদিকে বাকি কাজগুলো করে ফেলতেছি। আর এখানে যে ওয়াশিং মেশিনে আমি কাপড় চোপড়গুলো দিয়ে দিলাম। ওয়াশিং মেশিনে আমি সোফার কাভারগুলো দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ছোটো বাচ্চা দেখা যায় যে খেতে বসে এটা ওটা ফেলে দেয়, এই জন্য হচ্ছে মাঝে মধ্যে আমার এগুলো পরিষ্কার করতে হয়। এখানে আমি হচ্ছে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। টেবিল ম্যাটগুলো আমি হচ্ছে পরিষ্কার করে মানে ধুয়ে দিয়েছি, এখন হচ্ছে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর হচ্ছে এই যে আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে, টেবিল ম্যাটগুলো শুকাই গেলে তারপরে আমি এগুলো বিছাবো। এখন একদল লোক এসে বলবে যে আপনি তো ওয়াশিং মেশিনে কাপড় চোপড় খাচ্ছেন। তো না, ওয়াশিং মেশিনে আমি সবসময় কাপড় চোপড় খাচ্ছি না, আমি শুধু হচ্ছে মানে ভারী কাপড় চোপড় হলে তখন হচ্ছে আমি ওয়াশিং মেশিনে কাপড় চোপড় মানে দেই, আর তাছাড়া আমি হাতেই বেশিরভাগ কাপড় চোপড় খাচ্ছি। এখন হচ্ছে আমি ঘর মুছে নিচ্ছি। এই মপটা দিয়ে ঘর মোছা এতটা সুবিধা হয়, এই জন্য আর কাজের লোকের দরকারই হয় না, আসলে অনেকটা সুবিধা হয়।
কি যাবে?
হুম,
চলো বাবা যাবে, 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 বেটে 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 বেটে।
ঘর মোছার ফাইনাল লুক। সারাদিন কষ্ট করার পরে এই হচ্ছে অবস্থা। দেখি দাঁড়াও।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর সাথে থাকে বেল আইকনে প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই ভিডিও ছেড়েই সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা চলে যায় আর সর্বপ্রথম আপনারাই দেখতে পারেন। আর হঠাৎ করে দেখি এখানে বৃষ্টি চলে এসেছে, মানে দুপুরবেলাতে দেখি বৃষ্টি চলে এসেছে, মানে খুব বেশি জোরে হচ্ছে না, হালকাই হচ্ছে। তখন আমি একটু ভিডিও করে নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।